আলাইহি ওয়াসাল্লাম, হাল তাদরি কদরুল্লাহ ইয়া মুহাম্মদ, হাল তাদরি কদরুল্লাহ। একজন হিব্র আসলো। হিব্র কাদেরকে বলা হয়? যারা ইহুদিদের আলেম। ইহুদিদের আলেম এসে বিশ্ব নবীকে প্রশ্ন করছেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ, হে মুহাম্মদ, তুমি কি আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানো? তোমার কি আল্লাহর পরিচয় আছে? কাকার কাছে কার কথা বলছে? বিশ্ব নবীকে বলছেন একজন হিব্র। আল্লাহর নবী শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিয়ান qabdatuhu yawmal qiyamati was samawati matbiyatun biyaminihi subhanahu ওয়া তাআলা আম্মা ইউশরিকুন ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। সূরা জুমারের আয়াত পড়তে লাগলেন। সমস্ত আয়াতগুলো যদি তরজমা তাফসীর করা যায় 10 ঘন্টায় শেষ করা যাবে না। আল্লাহর ক্ষমতা তিনি বললেন, শুধুমাত্র একটা আয়াতের কথা বলছি, কে তোমরা আছো আল্লাহকে তার পরিপূর্ণ ইজ্জত দিতে পারবে? আল্লাহ যতটা তোমার কাছ থেকে ইজ্জত পাওয়ার ক্ষমতা রাখে অতটা কে তোমরা দিতে পারবে? তিনি এত বড় মেহেরবান, তিনি বলেন কত বড় কুদরতওয়ালা, সমস্ত আসমানগুলোকে একটা হাতের মুষ্টিতে নেবেন এবং সমস্ত জমিনকে একটা মুষ্টিতে নেবেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি দুই মুষ্টিতে সাত তবক আসমান জমিনকে তদীয় তার ভিতরে যা রয়েছে সবগুলোকে আটকে নেবেন। তিনি হলেন ওই সত্তা এমন পবিত্র, তিনার কোনো কলঙ্ক নাই, তিনার নামে কোনো লাল দাগ নাই। তিনি যা করেন ঠিক করেন, জীবনে তার ভুল নাই, আর কোনোদিন তিনার ভুল হবে না, সবটাই তিনি ঠিক করেন। এই রকম মাবুদ তিনি হলেন শিরকের মতো নোংরা থেকে মুক্ত।
হিবরুটা চোখ ওপর দিকে উঠে গেছে, চড়ক গাছ। কি বলছে রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কি বলছে? আল্লাহর ক্ষমতা ই যা জানে, আমি তো জানি না। আল্লাহর ক্ষমতা ই যা জানে, আমি তো জানি না। ভাইরা আমার, আমরা সাজদা করি কিন্তু কাকে করি এটা জানি না। সাজদা করি কিন্তু কাকে করি এটা জানি না। জি, এমন একটা অবস্থা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। বিশ্ব মানব রে শুনেলে, আসমান এবং জমিনের ভিতরে এবং তার মধ্যখানে যত কিছু আছে, শুধু জীব নয়, জড়বস্তু, যারা কথা বলতে পারে না, এই রকম জড়বস্তু এবং জীব সব আমার তসবিহ বয়ান করে। তারা তসবিহতে আছে মাঝি মালিকের কুদ্দুসিল আজিজিল হাকিম, তিনি এমন একজন পরাক্রমশালী, আমার মতো মালিকের তারা সব সময় তসবিহ বয়ান করে। মানুষ খালি তুই বেঈমান। শুধু তাই নয়, মানুষের দেহ পর্যন্ত আল্লাহর হুকুমের মহতাজ। নখ যত বাড়ে দাঁত তত বাড়ে না, মাথার চুল যত বাড়ে দাড়ি তত বাড়ে না, দাড়ি যত বাড়ে মোষ তত বাড়ে না, মোষ তত বাড়ে ভুরু আর চোখের পাতা গায়ের লোম অত বাড়ে না। তার মানে এগুলোকে আল্লাহ কন্ট্রোল করে দিয়েছে। যাকে যা বলেছে সে সেটা শোনে। কানকে শ্রবণ শক্তি দিয়েছে আর চোখকে দৃষ্টি শক্তি দিয়েছেন আমার মাবুদ। তারা সারা জীবন মাবুদের গোলামি করে। হতভাগা আত্মাটা খালি আল্লাহর বিরুদ্ধে চলে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একবার ভেবে দেখ, সারা পৃথিবীর বুকে যত জীব আর জড় বস্তু আছে, সহিহ বুখারীর হাদিস রয়েছে, সমস্ত প্রাণীরা ভোরবেলায় কিচির মিচির করে, তারা আল্লাহকে ডাকে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহকে ডেকে তারা বের হয়ে যায়। জিকিরের মাধ্যম দিয়ে তারা তাদের রুজিকে তাল্লাশ করে। আবার পেট করে যখন সন্ধ্যার সময় বাড়ি ফিরে তখন ওই পবিত্র সত্তার তারা গুণগান করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওয়া মিন আয়াতিহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ রে, ওয়া মিন আয়াতিহি, ওয়া মিন আয়াতিহি, ওয়া মিন আয়াতিহি, কত নিদর্শন তোদেরকে আমি নিদর্শন, ওটা আমার নিদর্শন। একবার আসমান দেখ, একবার জমিন দেখ, একবার বিজলি দেখ, এগুলো আমি বানালাম তোদেরকে শুধু আমার পরিচয়টা পৌঁছানোর জন্যে। যাদের জন্য আমি কোরআন পাঠালাম না তারা পরিচয় পেয়ে গেল, কিন্তু তোরা গোটা কোরআন পেলি আর আমার পরিচয়টা শুধুই পেলি না। আল্লাহ বলছে, আমার পরিচয়টাই খালি পেয়েছিস না, আমার পরিচয়টা তোদের কাছে বড় কঠিন হয়ে গেল রে। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইয়াসিনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ফাহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। وآية لهم الأرض الميتة وأحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا من بين أيديهم وجعلنا من بين أيديهم। না ধরাতে পারছেন না কেন? না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা ইয়াসিনের ভিতরে, মানুষ রে একবার জমিনের দিকে তাকিয়ে দেখ, আমি জমিনগুলোকে মেরে দিই, মেরে দিয়ে আবার আমি জীবিত করি, আর জীবিত করে তার ভিতরে আমি ফল ফসলে ভরে দিই। শুধু তাই নয়, ফলে ফসলে তোদের জন্য যখন আমি ভরে দিই, আবার সেই ফল তুলে তোমরা খাও, আর সেগুলো তোমাদের হাতের বানানো নয়। সারা বিশ্বের বিজ্ঞানী এক জায়গায় যদি তোমরা হয়ে যাও, আমি আল্লাহর মতো একটা আঙ্গুরের দানা বানাতে পারবে না, একটা সরিষার দানা বানাতে পারবে না। আমি আল্লাহর কত ক্ষমতা, আমি এগুলোকে তোমাদেরকে বানাই। লিয়াকুলু মিন সামারিহি ওমা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। আমি যে একটা আম বানাই, একটা আমরা বানাই, একটা আঙ্গুর আপেল যেগুলো আমি বানাচ্ছি, হে মানব জাতি, তোমরা বিজ্ঞানীরা একটা আঙ্গুর বানিয়ে দাও, পারবে না। আমার রবের গাছের আঙ্গুরটা খেয়ে দেখো, এগুলো তোমাদের হাতের তৈরি নয়, আমার তৈরি। খাওয়ার পর শুধুমাত্র তোমাদের কাছে আমি বিল চাই না, আমি এতটুকু চাই তোমরা খাওয়ার শেষে বলবে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন আফালা ইয়াশকুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো না। আমাদের কেমন আল্লাহর সাথে সম্পর্ক দেখেন। খালি এইটাই আজকে আমি বায়ান করব। আল্লাহর জমিনের মাল খেয়ে নিলাম, ঢেকুর তুলে দিলাম, আলহামদুলিল্লাহ বলার মতো সুযোগটা আমার হলো না। জি, তোমরা তো নিজের হাতে একটাও বানাতে পারোনি আর পারবে না। কত বড় আমরা বেঈমান। সে আল্লাহ কি বলছেন? আয়াতুল কুরসির ভিতরে 10খানা সাবজেক্টকে লুকিয়ে রেখেছেন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একটা প্রশ্ন করব, একটা প্রশ্ন করব, যদি কেউ ঠিক উত্তর দিতে পারে তার কাছে 5000 টাকা নিব। প্রশ্নটা মন দিয়ে শুনেন। আর যতগুলো ক্যামেরা চলছে, কালকে যদি ওই থানবিলে মুরগি বেরিয়ে আসে তাহলে কিন্তু বদ্ধ করে দেবো, ধ্বংস হয়ে যাবে। পরিষ্কার কথা বলে দিচ্ছি। আমি কোন জালসাই বলেছি, যে কোরআনে আছে ওলা তাকতুলু আওলাদাকুম, তোমরা সন্তান কতল করিও না, অর্থাৎ লাইগেশন করিও না। তা আমার ছবির পাশে দুটা এইরকম করে প্যাট উঁচুওয়ালা মেয়ে দিয়ে দিয়েছে, মানে লাইগেশন করতে চললো আর কি। আমি স্ক্রিনশট মেরে রেখেছি, ওই ক্যামেরা যদি আজকে থাকে ক্যামেরার গোষ্ঠী বিক্রি করব। আমি অনেক দিন থেকে ওকে খুঁজছি, আজকেও ক্যামেরা যদি থাকে ওকে খুঁজে বার করব। আর না হয় আমার আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, আমার বক্তব্য কেউ আর রেকর্ড করতে আসবে না বলে দিচ্ছি, দরকার নাই, বহুত হয়ে গেছে, কোনো কাউকে রেকর্ড করতে দিব না। তো একটা উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু তফসির থেকে দিচ্ছি আমি। একটা মুরগি, কালকে ছবি মারবে ওরা, একটা মুরগি, তো মুরগির পেটে একটা ডিম আছে, আয়াতুল কুরসির উদাহরণ দিচ্ছি। এখন যদি আমি প্রশ্ন করি ডিমটা কোথায় আছে, আপনারা উত্তর দেবেন মুরগির পেটে আছে, ঝামেলা মিটে গেল। কিন্তু যদি প্রশ্নটা উল্টো করি, মুরগির কোথায়, ডিমের কোথায় মুরগিটা আছে, ডিমের কোথায় মুরগিটা আছে, এর উত্তর কি হবে? ডিমের কোথায় মুরগিটা আছে? হ্যাঁ, ডিমের পেটে মুরগি আছে? জি না, উত্তর হলো না। এর উত্তর হচ্ছে ডিমের কোথায় মুরগিটা আছে, সমস্ত ডিমটাকে মুরগিটা বেষ্টন করে ধরে আছে। এবার উদাহরণ দিয়েছেন, এটা একজন বড় মুফাসসির, তিনি বলছেন ডিমটা হলো সারা পৃথিবী সমস্ত, শুধু এই পৃথিবী নয়, যা এ ধরা ও ধরা, নেপচুন প্লুটো যত তুমি গ্রহ তারা দেখছো, গোটাটাই হলো ডিমের মতো, আর আল্লাহর সিংহাসনটা হচ্ছে মুরগির মতো। তুমি ভেবে নাও যে আমরা সবাই আল্লাহর আয়ত্ত অধীনের ভিতরে ঢুকে আছি, কারো পালাবার উপায় নাই। সিংহাসন আল্লাহর এত বড়। আজকে তাফসীর ইবনে কাসিরে দেখছিলাম, ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদা, যেটা আরশ কুরসি বলা হয়েছে, এই আরশটা কত বড়, কুরসিটা কত বড়, এ ব্যাপারে তাফসীর ইবনে কাসিরে লিখেছে পৃথিবীর কেউ বলে দিতে পারবে না যেটাকে আরশ বলা হয়েছে, শুধু আল্লাহর পবিত্র পাটা রাখার সেটা জায়গা, বাকি আল্লাহর সিংহাসন কত বড় কেউ বলতে পারবে না। আর এ ব্যাপারে কোনো কথা আসেনি। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমার সিংহাসনটা দেখেও তো মোটামুটি তোমরা আইডিয়া করো আমি রব কত ক্ষমতাবান আর তোমাদেরকে কোন জায়গায় আমি রেখেছি।
জালসাটা কি রোডের ওপরে হচ্ছে নাকি? হ্যাঁ, ওই দিক থেকে কেউ মানা করছে না যে যাস না। এরপরে 10টা সাবজেক্টকে পর পর পর।